এবার আমি বাস্তব একটা কথা বলছি এদিকে তাকান এই সাড়ে পনেরো বছরে যারা দায়িত্বে ছিলেন বলেন তো ক্ষমতা কি বৈধ ছিল না অবৈধ অবৈধ ছিল তার বাস্তব মান আমি নিজে আমার তেত্রিশ বছর এখন বয়স বিরানব্বইতে আমার জন্ম আঠারো বছর থেকে যদি আমি ভোট দেওয়া আরম্ভ করতাম তিনবার ভোট দিতে পারতাম একবারও পারি নাই একবার না জেলে ছিলাম মাফ করে দিলাম বাকি দুইবার বাকি দুইবারও পারি নাই তার মানে এই তিন টার্মে কোনো ভোট হয়নি হয়নি তার প্রমাণ আপনাদের এখানে যিনি ছিল উনি তারা কিন্তু শোক পেয়েছে শান্তি পেয়েছে এই আমলা বাজারে কত শোক তারা ভোগ করেছে মেয়ের পর ভেড়া মারা মিলে কত শোক তারা ভোগ করেছে বলেন তো এই শোক এই শান্তি কি বৈধ না অবৈধ ছিল এক একটা অবৈধ শোক ভোগ করেছেন যারা সে যেই হোক একটার জন্য কমপক্ষে সে উত্তরটা অশান্তি আপনার জীবনে আল্লাহ দেবে এরপরে আপনি শর্ট করে ঢুকে পড়বেন আপনি কি বসে না হা করে আছে অনেকে দেখছি না যেই বলে যে আমি শর্ট করে আসতেছি কিছু মানুষ পাগল হয়ে যায় মনে আছে এখনই হয়ে যাবে আরে ভাই কোরআন শরীফের আয়াত এক একটা সুখ যারা অবৈধ ভোগ করেছেন সব উত্তরটা অশান্তি আপনার জীবনে আল্লাহ দেবে এরপরে তো শর্ট করে আসবেন এসে আপনি শান্তি পেয়ে যাবেন তা আমরা কি ঘোড়ার ঘাস কাটছি আমরা যে সাড়ে পনেরো বছরে এত কষ্ট পেলাম এক একটা কষ্টে যদি সত্তরটা শান্তি থাকে তা আমাদের তো এখনো এত শান্তি হয়নি এক কথা বলছে না কেন আর আমার যতটুকু বিশ্বাস এই বাংলার মানুষের ওপরে আমরা এই দেশে তখন পরিপূর্ণ সুখ পাবো শান্তি পাবো যখন ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আল্লাহর কোরআন কায়েম হয়ে যাবে এর আগে আমরা কি সুখী হতে পারি আর জোরে বলেন পারি না এই জন্যই আমরা চাচ্ছি জানাব আব্দুল গফুরের মতো যদি তিনশো এমপির ভেতরে একশো একান্ন জন কোরআন বুকে নিয়ে এবার সংসদে ঢুকতে পারে প্রথম অধিবেশনে যদি বলে মাননীয় স্পিকার আমরা নামাজের বিল চাই উনি যদি বলেন হাত তোলেন একবারে যদি আব্দুল গফুর সাহেবের মতো একশো একান্ন জন হাত তুলে ফেলে আল্লাহর কসম ওই দিন নামাজ কায়েম হয়ে যাবে আঠারো কোটি মানুষ নামাজ পড়তে বাধ্য আপনি ভোট দিয়েছিলেন মাত্র আব্দুল গফুরকে একটা ওই দিন যদি নামাজ কায়েম হয়ে যায় আঠারো কোটি মানুষ নামাজ পড়বে বাংলার জমিনে একটা ভোটের কারণে প্রতিদিন আঠারো কোটি মানুষের স্বভাব আপনি পাবেন এটা আমি বানিয়ে বললাম না মানে কোথায় আছেন দাজ্জাল নেসা 5 নাম্বার পারার 10 নাম্বার 20 টার 10 নাম্বার লাইনের 85 নাম্বার আতি আছে মাই আশফা শাফাতান হাসানাতায়াকুল্লাহু নাসিবুম মিনহা ও মাই আশফা শাফাতান সাজ্জিয়াতাই ইয়া কল্লাহু কিফালাম মিনহা ওয়া কানাল্লাহু আলা কুল্লি শাইইম মুকিতা বলেন আমিন আল্লাহ পাক বলেন এই পৃথিবীতে কোন মানুষ যদি একটা ভালো কাজে সুপারিশ করে সাহায্য করে ভোট দেয় রায় দেয় সমর্থন দেয় পেছনে থাকে এখানে 33টা অর্থ আছে আপনি পেছনে থাকবেন রায় দেবেন সমর্থন জানাবেন ভোট দিয়েছেন যাই বলেন একটা ভালো কাজ করে ওই লোকটা যে স্বভাব পাবে আপনি শুধু সমর্থন জানতে পারে সামনে ওনারা প্রথম যে বলবে না যে আমরা বাবার আইন চাই বলবে ওনাকে বলবে যে আমরা ডাইল খেতে চাই আমরা বাবা খেতে চাই কি বলবে সর্বপ্রথম যে আমরা নামাজের বিল চাই কারণ এইটাই তাদেরকে কোরআন জানিয়েছে আল্লাদিনাহিম মাক্কান্নাভম ফেল আরদি আক আমি যদি জমিনে শাসন শাসন ক্ষমতা আমার ইমান দারবান তাদেরকে দেই তারা সংসদের প্রথম অধিবেশনে নামাজের বিল পাশ করবে আমি এই জন্যই বললাম আপনি যদি এনারে বাদ দিয়ে মাগুরায় যিনি একজন আছে এবার দেখে আসলাম কালকে ছিলাম মাগুরাতে ওনার নাম এর আগে উনি ছিল বীরেন শিকদার উনি যদি যায় প্রথমেই তো বলবে যে মাননীয় স্পিকার আমরা নামাজের বিল চাই কি কথা বলছেন উনি কে চাবে সেটা ওনার ব্যাপার আর আমরা হালকা জানি উনি জীবনেও কথা বলবে না যে আমরা নামাজের বিল চাই নামাজের পরে আল্লাহ দিয়েছেন ওয়া তাবু জাকা তারা বলবে আমরা জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করতে চাই জাকাত ভিত্তিক অর্থনীতি যদি কায়েম হয় এই দেশে আল্লাহর কসম করে আপনাদেরকে আমি গ্যারান্টি দিতে পারি এই কুষ্টিয়াতে জাকাতের শাড়ি বিতরণ করা লাগবে না বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া জেলা শাখার পক্ষ থেকে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যারা অভাবী যে মানুষগুলো অসচ্ছল তাদের বাড়িতে কর্মসংস্থান তৈরি করার জন্য কেউ গরু কেউ সেলাই মেশিন পর্যন্ত কিনে দিচ্ছে এটা জেলা জামাতের পক্ষ থেকে কিন্তু অলরেডি সারা বাংলাদেশে চলছে এটা কুষ্টিয়াও হয়েছে কয়েকদিন আগে হয়নি স্যার দুই দিন আগেই হয়েছে মনে হয় জাকাত ভিত্তিক অর্থনীতি সত্যি যদি কায়েম হয় বাংলাদেশের অন্যান্য যে ব্যাংকিং ব্যবস্থাগুলো সবগুলো ইসলামী ব্যাংকের আদলে চলবে আমরা অনেকেই কিন্তু জানি না যে ইসলামী অর্থনীতি এটা যে এ আমরা অনেকে জানিও না মানিও না ইসলামী অর্থনীতি প্রায় আঠাশটা পয়েন্ট আছে এখানে যদি প্রশ্ন করা হয় আমার মনে হয় আট দশজন বাদ দিয়ে অধিকাংশ মানুষ আমরা বলতেই পারবো না অথচ আমাদের কাজ কারবার কিন্তু একশো আশি মাইল দিকে চালাচ্ছি কেউ যদি এক টাকা করে তেত্রিশ বার কত হাজি সাহেব কত আলেমকে পর্যন্ত আমরা দেখছি এরা ইসলামী ব্যাংকে কাজ কারবার করতে চাই না ওরা করে সোনালি রূপালি চৈতালি চৈতালি ব্যাংক আছে ওটাও হবে যত রকমের ব্যাংক আছে সব যদি জাকাত ভিত্তিক অর্থনীতি বাংলাদেশে কায়েম হয় সব চলবে ইসলামী ব্যাংকের এ আদলে ইসলামী ব্যাংক এখন পরিপূর্ণ পারছে না তারপরও সে আঠাশটা নিয়ম আছে আপনি দেখবেন মেরপুরে ইসলামী ব্যাংক নেই আপনি যে জিজ্ঞাসা করবেন মশারাকা মোদারাবা মোরাবাহা বায়ে সালাম বায়ে বায়ে মহাজ্জা লহে দারকম আঠাশটা পেয়েছি আমি আপনি সোনালিতে ওইটাই পাবেন রুপালিতে ওইটা পাবেন অগ্রণীতে ওইটা পাবেন চৈতালিতে ওইটা পাবেন সবগুলো এই নিয়মে চলবে তখন পোরাব অর্থনীতি হয়ে যাবে এবাদার আর ওনারা গেলে আমার বিশ্বাস নামাজের পরে জাকাতের বিল আনবে যদি না আনে ভোট দেবেন না কেস আর আনবেন না আপনাকে আনা লাগবে আল্লাদিন আহিম্মা কান্না হুমফিল আরদি আ মশলা তাওয়া তা বোসা খা মারু বেলমারোফিও নাহা নীল মংকার আইন পাশ করে করে তারা ভালো ভালো কাজগুলো জারি করে দেবে আর অন্যায় যেগুলো আছে যেগুলো আমাদের চরম দেখতে পাই এ অন্যায়গুলো তারা আইন পাশ করে বন্ধ করে দেবে আমি আজ হাদিস পড়েছিলাম হাতীসের খুব অল্প ব্যাখ্যা বলছি হাজরাতে আবুজর রাদিয়াল্লাহ তাআলা আনো থেকে বর্ণিত বিশ্ব নবী জানিয়েছেন মানে তাগা মা লাইসালাহু ফালাইসা অলিয়াতা বাব্বা বাওয়া মাকাদাহু মিনান নার মুসলিম শরীফের হাদিস আল্লাহর নবী জানিয়েছেন এই পৃথিবীতে যেই জিনিস তোমার না ওই জিনিস যদি নিজের দখলে নিয়ে নাও এই আবার তাকান সেই জিনিস আপনার না আপনি মালিক না জোর করে জবরদস্তি করে কোন কায়দায় যদি নিজের দখলে ওইটা নিয়ে নেন যখনই ওইটা নিয়ে নেবেন সঙ্গে সঙ্গে আপনি নবীর থেকে খারিজ হয়ে যাবেন কি বললাম আপনি টের পাচ্ছেন ফালাইসা সঙ্গে সঙ্গে আপনি নবীর উম্মত থেকে বের হয়ে গেছেন হাদিসের প্রথম অংশটা একটু বাংলাদেশের সাথে মিলান হ্যাঁ এদিকে তাকান বলেন আপনি হাদিসটা যদি আমরা একশো ভাগ বিশ্বাস করি যে একশো ভাগ মানার দরকার নেই একথা বলছে না কেন আগস্টের পাঁচ তারিখের পরে আমরা বহু মানুষকে দেখলাম সে জিনিস যার না জোর করে জবরদস্তি করে সে সাদাবাজি করে হোক চিন্তাই করে হোক নিজের দখলে নিয়ে নিয়েছে না কুষ্টিয়া শুরু হয়নি হয়নি মানে আপনি বিভিন্ন ঘাটে যান বিভিন্ন হাটে যান স্ট্যান্ডে যান কত কিছু মানুষ দখল করে নিজের নিয়ে নিজের আয়ত্তে নিয়ে নিয়েছে অথচ ওই জিনিসের মালিক সে না হ্যাঁ হাদিসের টিকায় আমি পড়েছি কোন মানুষ যদি কোনো কিছু হারিয়ে ফেলে কোনো কিছু যদি তার আয়ত্ত থেকে চলে যায় আপনি যদি ওইটা আবার ফেরত পান আপনি ওইটা যদি আবার নিয়ে নেন তাহলে আপনার জন্য এই শাস্তি না কথা বুঝেছেন না না বুঝেননি কে বুঝেছেন বলেন তো দেখি যেই জিনিস আপনার ছিল কিন্তু আরেকজন নিয়ে নিয়েছিল ওইটা যদি আপনি আবার ফেরত পান আপনার জন্য হাদিসের প্রথম অংশটা না ফালাইসা মিন্না আপনার জন্য না এই যে ইসলামী ব্যাংক যারা জোর করে দখল করেছিল যাদের জিনিস এখন তারা আবার ফেরত পেয়েছে কিন্তু অনেকেই বলছে এটা নাকি দখল হয়ে গেছে আরে ভাই দখল হলো কি করে যার জিনিস সে ফেরত পেয়েছে কথা বলছে না কেন সাড়ে পনেরো বছর যারা চালিয়েছে ইসলামী ব্যক্তি তাদের ছিল যাদের ছিল তারা ফেরত পেয়েছে এখানে দখল করার কি আছে আমার জিনিস আমি পেয়েছি কিন্তু যে জিনিস আমার না ওইটা আমি দখল করে নিলাম এই বাড়ি আমার না বাড়ি আমি দখল করে নিয়েছি হ্যাঁ বাড়ি যদি আপনারই ছিল এ সাড়ে পনেরো বছরে যদি দখল হয়ে যায় আপনি আবার ফেরত নেন। হ্যাঁ বুঝে গেছ ঠিক আছে আপনার মাথায় সমস্যা আছে দুই নাম্বারের পয়েন্টটা কী ছিল কলিয়াতা বাউয়া মাকাদাহু মিনান নার সে জানো জাহান্নামে নিজের একটা স্থান তৈরি করে নিল বলেন নাউজুবিল্লাহ। এটা হয়তো বাংলাদেশের জন্য হবে না অন্য দেশের জন্য হচ্ছে এই যে ভারতে আমাদের বাপ দাদারা যারা পূর্বপুরুষ তারা হাজার হাজার বিঘা জমি জায়গা মাদ্রাসার নামে মসজিদের নামে খানকার নামে বিভিন্ন জায়গায় তারা অক্ষ করে দিয়েছিল কিন্তু উগ্রপন্থী এই হিন্দুরা সব হিন্দু না উগ্রপন্থী যারা জঙ্গি সন্ত্রাসী মোদীর মরিদ যারা তারা এই অক্ষ আইন বাতিল একটা অবৈধ আইন তৈরি করে সব এখন তারা কিন্তু দখলে নিয়ে নিচ্ছে সুতরাং হাদিস অনুযায়ী বলতে পারি এই উগ্রপন্থী হিন্দুরা সব জাহান নামি কারণ অন্যের জিনিস আপনি দখল করে নেবেন মানে যে জিনিস আপনার না আপনি দখল করে নিলেন কেন ইসরায়েলের দিকে তাকান উনিশশো চল্লিশ সালে তাদেরকে থাকতে দিয়েছিল এখন আমরা যেমন রোহিঙ্গাদের থাকতে দিয়েছি এইভাবে আর পৃথিবীর নিকৃষ্ট জাতি এই শয়তানেহুদিরা এখন তাদেরকে এই দেশ থেকে দাঁড়িয়ে দিয়েছে যে জিনিস আপনার না আপনি জোর করে নিজের দখলে নেবেন আপনি বিশ্বাস করতে পারেন আপনি এহদি দাবি করেন নাসারা দাবি করেন আহালে কিতাব দাবি করেন যাই করেন আপনি জাহান নামি এ হাদিস আমি বানালাম বলেন বলেন সুতরাং এই বাংলাদেশে যে জিনিস আর ছিল না যদি জোর করে কেউ দখল করে নিয়ে থাকেন ওইটা ফেরত দেওয়া লাগবে কথা বলছেন না কেন ও যদি ফেরত না দেয় ও কি নবীর উম্মত আছে ও নামাজি হতে পারে রজাদার হতে পারে ও হজ করতে পারে কিন্তু নবীর উন্মত নেই এজন্য বক্তব্যের মাঝে ফাঁ আছে ও আমার উন্মত নেই আগস্টের পাঁচ তারিখের পর থেকে এই সাড়ে আট মাসে বাংলাদেশে বহু মানুষ আমরা দেখতে পাচ্ছি নবীর উম্মত থেকে বের হয়ে গেছে কোষ্টিয়াতেও যারা বের হয়ে গেছেন তারা আবার ফেরত আসেন যার যারটা নিয়েছিলেন অবৈধভাবে ওকে ফেরত দিয়ে দেন আমি কথা বোঝাতে পেরেছি ভাই এটা আমার নিজের জেলা। একটু মায়া মহাব্বত আপনাদের প্রতি বেশি আছে আপনি জাহান নামের সিট বুক করে রাখবেন আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব সুতরাং আপনাকে আহ্বান জানাচ্ছি অবশ্যই আমলটা শুরু করেন তার যেটা নিয়েছিলেন যদি ওটা আপনার না থাকে আপনার যদি থেকে থাকে আপনি আবার ফেরত নিয়েছেন অসুবিধা তো আপনার নিজের না আপনি জোর করে নিজের আয়ত্তে নিয়ে নিলেন কত মানুষ এখনো এই কাজ চালিয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায় এ জেলায় যদি এখনো শুরু না হয় মেহেরপুরে হয়েছে হয়েছে আল্লাহর সবই বুঝে ফেলছে আলহামদুলিল এই রকম শ্রোতা থাকলে তো করে মজা পেতাম সব বুঝে ফেলছে আর আমরা অনেকে এখনো কিছুই বুঝি নাই হ্যাঁ দেখেন এখানে অনেক মানুষ বসে আছে বলছে হুজুর আমি এখনো কিছু বুঝি নাই এদিকে আসেন আসে আপনাকে বোখারি শরীফ দিয়ে মুসলিম শরীফ দিয়ে কোরআন শরীফ দিয়ে হবে না কি শরীফ লাগবে বাকারি শরীফ লাগবে আমি সহ যারা এখানে এসেছি রেকর্ড হচ্ছে সারা দুনিয়ায় সেখানে ছড়াচ্ছে আমরা যেন এই হাদিসের ওপরে আমল করতে পারি যে আশার সঞ্চার করেছিলাম যে একটা দুঃখ কষ্ট যদি আমরা সহ্য করি তিনটা কারণে মাস্ট বি আমাদের সামনে আল্লাহ সবুত্তরটা শান্তি অপেক্ষা করাচ্ছে আর যারা অবৈধ শান্তি পেয়েছিলেন একটা এই এর একটু বাড়ি পাঠান মুখ ধরে রাখবো কথা বলবেন না অবৈধ একটা শোক যদি দুনিয়ায় ভোগ করে থাকেন আল্লাহর কসম পৃথিবীতে আপনাকে সবুত্তরটা অশান্তি ভোগ করা লাগবে আমরা আজ দেখতে পাচ্ছি অনেকে এখনো সামনে অবৈধ অশান্তি ভোগ করার জন্যে অবৈধ সুখ ভোগ করার জন্য শান্তি পাওয়ার জন্য বিভিন্ন কায়দা কৌশল করছে না এটা হতে দেওয়া যাবে না আপনি সুখ পেতে চান চেয়ারের সুখ শান্তি বৈধভাবে আসে বৈধভাবে বাদ দিয়ে আবার চিনিমিনি খেলে বাবা সাঁচাল সব হালাল করে নেবেন হবে না এজন্য যারা বারবার আহ্বান জানাচ্ছেন যে আমরা কিচ্ছু চাই না শুধু নির্বাচন চাই নির্বাচন আমরাও চাই কিন্তু সংস্কার না করে দিলে আবার দিনের ভোট রাতে হয়ে যাবে কথা আপনারা যারা বারবার এটা আপনার চাইতে আমি আরো বেশি চাই কারণ আমি আজ তেত্রিশ বছর জীবনে ভোট দিতে পারলাম না কেমন করে ভোট দেওয়া লাগে আমি জানিও না আমার আরো বেশি আকাঙ্ক্ষা না কিন্তু আমি তো চাই যে আমি দিনের ভোট আবার রাতে দিয়ে ফেলবো না এটা আমি আর হতে দেব না আর এর মাধ্যমে যদি আবার কেউ চেয়ারে বসেন ওই চেয়ার কি বৈধ হবে না অবৈধ ওই অবৈধ চেয়ারে বসবেন আপনি বসেন না বসেন আপনার দরকার নেই যারা বসতে চায় যারা এরকম অবৈধ চেয়ারে বসে সুখ শান্তি পেতে চান একটা কয়টা অশান্তি ভোগ করা লাগবে বলেন বলেন আমি তো জেনে শুনি আপনি আমার আপন আপনাকে এই রাস্তায় যেতে দেব না এই কারণে আমরা এত কড়া করে যে ষোলোশো আঠাশ জন দায়িত্বে ছিল বাংলাদেশের এগুলো সব হয় জালেম নাই জালেমের দোষ এ কথা বলা লাগবে প্রত্যেককে পাল্টাতে হবে এগুলো যদি কালকে সব পাল্টিয়ে ফেলেন পরশু দিন নির্বাচন দিয়ে দেন কোনো অসুবিধা নেই এগুলো না পাল্টিয়ে আপনি যা ছিল তাই শুধু কুষ্টিয়ার ডিসি গেছে মেহেরপুর মেহেরপুরের এসেছে মাল তো সব একই আছে এক কথা বলল কেন আমরা যারা এই খায় খায় হায় হায় করতেছি কি হবে কি হবে না এগুলো বন্ধ করেন ভাই একটু সময় আমরা দিতে চাই সংস্কারটা সেই কয়েকদিন লাগে যদি দুই মাস লাগে দুই মাস লাগবে যদি একদিন লাগে একদিনই শেষ যারা দায়িত্বে আছে ওনাদেরকে আমরা চাই জীবনেও না আমরা চাই নির্বাচিত যারা তারা আসবে তাহলে যারা বাইরে বসে বসে ষড়যন্ত্র করছে ওদের ষড়যন্ত্র বন্ধ হবে কিন্তু পরিষ্কার না করে একটা উপন্যাস পড়ছিলাম বাসার ঘরে স্ত্রী বসে আছে দাদি শাশুড়ি গিয়ে বলছে বই আমি কিন্তু পুতি চাই মেয়েটা লজ্জা সর বলছে দাদি আমি আপনার এর কাছে সময় চাই একটু সময় দেন শাশুড়ি এসে বলছে দেখেন বৌমা কি করবা জানি না আমার কিন্তু নাতি চাই বলছে মা আপনিও একটু সময় দেবেন না দেবর আর ননদ এসে বলছে ভাবি কি করবা আমাদের কিন্তু ঠিক আছে স্বামী এবার ঘরে এসে বলছে বৌ আমি ঘুমালাম আমার বেবি ফেলে দিয়ে বলছে কি পাগলের বংশ কারো নাতিসায় কারো চাই কারো চাই কারো বেবি চাই আর এসে তুমি ঘুমিয়ে পড়ো আমি কি ডাউনলোড করে নিয়ে আসবো সব হবে দশ মাস দশ দিন সময় দেওয়া লাগবে না হয়েছে কয় দিন আট মাস পনেরো দিন কারণ আজকে বিশ তারিখ পাঁচ দিন তো বাদ কথা বলছে না কেন আরো তিন দিন বাদ দেন আট মাস বারো দিন হয় আট মাস বারো দিনে ছেলে মেয়ে হলে কি হবে সুস্থ হবে সুতরাং দশ মাস দশ দিন সময় দেন এর ভেতরে আমরা চাই সেখানে যেটা আছে অন্তত যতগুলো দিয়েছিল এ দেশের রাজনৈতিক দলেরা সবগুলো না করলেও দশটা করে গুরুত্বপূর্ণ জায়গা এগুলো পরিবর্তন করে নির্বাচন দিন এগুলো সব ঠিকই আছে আমার রিমান্ডে যে পিটিয়ে ছিল টাঙ্গিয়ে এগারো ঘন্টা মাঝায় দড়ি লাগিয়ে সে এখন সাতক্ষীরারে এসপি জিনিস তো একই আছে ঢাকারটা পাঠিয়েছে সাতক্ষীরায় আপনি হিসাব করে দেখেন সাড়ে তিন হাজার কষ্ট দুঃখ অপমান অপদস্থ গ্লানি আপনার জীবনে আসবে এরপরে আপনি চট করে আসবেন আপনাকে সি আরেকে এত দুঃখ পেতে পেতে আপনি অন্তত কফ করেছেন আর আমরা এক একটা দুঃখের কারণে কষ্টের কারণে শান্তি পাবো আল্লাহর পক্ষ থেকে কয়টা স যদি এই পনেরো বছরে পনেরোটাও অশান্তি পেয়ে থাকি কষ্ট পেয়ে থাকি এক একটায় হিসাব করেন তো পনেরোটা বললাম মাত্র এতগুলো শান্তি আমি এখনো পাইনি সুতরাং এই শান্তি আমি বিশ্বাস করি আমরা পাবো যারা আল্লাহর জন্য রসুল্লাহর জন্য আর মানবতার জন্য এই কষ্ট দুঃখ পেয়েছি মাস্ট বি আল্লাহ আমাদেরকে এতগুলো শান্তি দুনিয়ায় দেবেই এই জন্য মার পরে আল্লাহ এই শব্দটা লাগিয়েছে